হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর দয়া অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো অনেকদিন পরে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ব্লগ দিব। তো রাতের বেলা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। চাঁদনি রাত ছিল আর কারেন্ট ছিল না, তো তাই চাঁদনি রাতটা উপভোগ করতে পারছি। আমার রুমে শুয়ে শুয়েই রুমের জানালা দিয়ে চাঁদ দেখছিলাম। তো তারপর দিন দুপুরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাইরে কীরকম ঝলমলে রোদ। আর গরমের কথা কি বলবো, খুবই গরম। বাংলাদেশের সব জায়গায় একই অবস্থা, তাপমাত্রা তো খুবই বেশি। তো এরপর দেখতে পেলাম আমার শ্বশুর শাশুড়ি মিলে আমাদের বাসায় গরুকে খাওয়ানোর জন্য কি যেন একটা খাবার রেডি করতেছে। এখানে ছিল গম, তারপর ছিল সরিষা তেল ভাঙানোর পর যে অবশিষ্ট অংশ থাকে সরিষার, গ্রামে এটাকে খৈল বলে, ওইটা, তারপরে ভুট্টা একসাথে মিক্স করে নিচ্ছে। এগুলো মিক্স করে ভাঙিয়ে তারপরে গরুকে খাওয়াবে আর কি। তো আমি এখন তো গরমের সময় আমি ফ্যানের নিচে বসে বসে ভয়েস দিচ্ছিলাম, ফ্যানের সাউন্ড আসলে আসতে পারে ভয়েসের সাথে সাথে। তো আপনাদেরকে সরি বলে দিচ্ছি, আপনারা সবাই স্কিপ করে যাবেন ফ্যানের বাতাসের সাউন্ডটা। তো এরপর এইখানে আমাদের বাসার চালের এখানে, ঘরের চালের এখানে কবুতরের ওর বাচ্চাকে খুঁজতেছিল, ওর বাচ্চা তো আমরা জবাই করে খেয়ে ফেলছি। এরপর গোসল করে ফ্রেশ হয়ে ক্যামেরার সামনে চলে আসলাম। তারপর বিকেল টাইমে এখন রোদটা একটু কমে গেছে। তো আমার হাজবেন্ড বলতেছিল চলো যাই, সারাক্ষণ তো বাসার মধ্যেই থাকো, এখন একটু চলো হাঁটাহাঁটি করে আসি আমরা রাস্তার এখান দিয়ে। এরপর আমার ননদ, আমার হাজবেন্ড, আমি আমরা গেছিলাম হাঁটাহাঁটি করার জন্য বাসার এখানে, বেশি একটু দূরে যাইনি যেহেতু প্রায় সন্ধ্যার কাছাকাছি হয়ে আসছে। তো বাসা থেকে বের হওয়ার পর আমার চাচিদের বাসার এখানে দেখতে পেলাম যে তাল গাছে অনেক বাবুই পাখি বাসা করেছে, কিসমিস শব্দ করতেছিল। আমার ভালো লাগে অনেক পাখির সাউন্ড। তো এরপর এখন তো আমের সিজন, প্রত্যেক গাছেই কম আর বেশি দেখা যায়, প্রত্যেক আম গাছেই ছোট ছোট কাঁচা আম আছে। ওরা আমাকে রেখে আগে আগে চলে যাচ্ছে, আমি ভিডিও করতে গিয়ে পেছনে পড়ে গেছি। আর সামনে একটা ছোট গাছ, অনেক আম আছে। আমার হাজবেন্ড বলতেছিল ভিডিও করার জন্য, মানে ছোট ছোট বাচ্চারা নিচ থেকে আম ছিঁড়তে পারবে। আমার তো মনে হয় না গাছের মালিক আম পাকা পর্যন্ত খেতে পারবে।
এরপর দেখতে পেলাম এক বাসায় ছাগল বাঁধা আছে, অনেকগুলো ছাগলের বাচ্চাও আছে। আসলে গ্রামের পরিবেশটা যেরকম হয়। এরপর একটা কড়ই গাছ ছিল, কড়ই গাছে অনেকগুলো ফুল এসেছে। ফুলের ঘ্রাণটা আমার কাছে তো অনেক ভালো লেগেছে, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। এই তো চলে আসছি আমাদের ওই জায়গাটার কাছাকাছি, মানে আমাদের বাসা থেকে একটুখানি দূরে। তো আমাদের বাসা থেকে পশ্চিম সাইডে একটা ব্রিজ হচ্ছে, এক নদী ছিল, ওখানে ব্রিজ হচ্ছে, ব্রিজ প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এখানকার রাস্তাঘাট ঠিক করবে, রাস্তা ইট বিছানো আছে, এগুলা পিচ ঢালাই করে ফেলবে। তো যারা এই রাস্তার কাজ করবে তারা নাকি আমাদের বাসার এখানে থাকবে। এই জায়গাটা খোলামেলা আছে, এলাকায় এরকম মানে জায়গা নেই বড় যে ওনারা থাকবে, আমাদের এটাই আছে তাই এখানে থাকবে। আমাদের এই জায়গাটার পাশ দিয়ে চারিপাশ দিয়ে আম গাছ, কাঁঠাল গাছ আর অনেক ধরনের গাছ লাগানো আছে। মাঝখানে কলা গাছ লাগানো ছিল, ওনারা থাকবে তাই কলা গাছগুলো কেটে ফেলছে। তো এখানে ঘর রেডি করতেছে। আর দেখতেই তো পেলেন রাস্তার কি অবস্থা, ধুলাবালি দিয়ে বৃষ্টি হয় না অনেক দিন যাবত আমাদের মানিকগঞ্জে, তাই এরকম ধুলাবালি হয়ে আছে সব। আর এখানে একটা নদীও আছে, অবশ্য নদীতে এখন পানি নেই, পানি শুকিয়ে গেছে।
আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তো এই দেখতেই পাচ্ছেন আমাদের গাছে কত কাঁঠাল হয়ে আছে। আম গাছে এবার খুব কমই আম আসছে, আম তাও দু একটা খাওয়া হয় আমার, কাঁঠাল তো একদমই খাইতে পারি না, মানে ওটার ঘ্রাণই আমার ভালো লাগে না, আমি কাঁঠাল খাই না। তো দেখা যায় তার জন্য হয়তো বা অনেক কাঁঠাল আসছে গাছে। আর ওই নদীর ওই পাশে একটা বাঁশের সাঁকো ছিল, তারপর আমাদের এই গাছে লেবু ধরে আছে, অনেকগুলাই ধরে আছে। তো মনে হয় না এই বছর লেবু খেতে পারবো আমরা, এখানে যারা থাকবে তারাই হয়তো বা খেয়ে ফেলবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।